Hello guys, আমি আজ একশো জন সাবস্ক্রাইবার পেয়ে খুবই আনন্দিত। এই চ্যানেলটি শুরু করার পর থেকে আমরা কত দূর এসেছি তা ভাবতে অবাক লাগে। আমি আমার প্রথম ভিডিওটি আপলোড করার সময় খুবই নার্ভাস বোধ করছিলাম এবং ভাবছিলাম যে এটি কেউ দেখবে কিনা, কিন্তু এই যাত্রায় আপনি আমাকে সমর্থন করার জন্য এখানে আছেন জেনে এটি একটি অবিশ্বাস্য অনুভূতি দেয়। ধারাবাহিকভাবে কন্টেন্ট তৈরি করা আমার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল। আমি বলতে চাচ্ছি, নতুন আইডিয়া নিয়ে আসা, সম্পাদনা এবং নিয়মিত ভিডিও আপলোড করা খুবই কঠিন। এমন সময় আছে যখন আমার মনে হয় আমার এনার্জি ফুরিয়ে যাচ্ছে এবং আমি নিশ্চিত নই যে এটা আমি চালিয়ে যেতে পারবো কিনা, কিন্তু নতুন বিষয়বস্তুর জন্য অপেক্ষা করার চিন্তাধারা আমাকে সর্বদা এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। আপনাদের সাথে জড়িত হওয়া আমার জন্য একটি শেখার প্রক্রিয়া হয়েছে। আমাকে কিভাবে মন্তব্যের প্রতিক্রিয়া জানাতে হবে, সোশ্যাল মিডিয়াতে আপনাদের সাথে যুক্ত হতে হবে এবং আপনাদের কিভাবে এন্টারটেনমেন্ট করতে হবে, এগুলো এখন খুব ভালোভাবে উপলব্ধি করতে পারছি। এটা সবসময় সহজ ছিল না, কিন্তু যখন আমি দেখেছি আপনারা একে অপরের সাথে ইন্টারাক্ট করছেন এবং একে অপরের সমর্থন করছেন, তখন এটি আমাকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। আপনি যদি এই ভিডিওটি দেখে থাকেন, আমি আপনার নিজের মাইলফলক সম্পর্কে জানতে চাই। আপনি এখন কি উদযাপন করছেন নিচে কমেন্টে মন্তব্য করুন এবং আপনি যদি এখানে নতুন সদস্য হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের শেয়ার করে দিন। তো চলুন বেশি কথা না বলে আজকের গল্পে ফেরা যাক। তো আমাদের একশো জন সদস্য হয় আমার কিছু ছোট ভাইদেরও অবদান রয়েছে, যারা সবসময় আমাকে সাপোর্ট করে গিয়েছে এবং এগিয়ে যাওয়ার প্রেরণা দিয়েছে। তাই আজকে তাদের জন্য একটি এক পাউন্ডের কেক তৈরি করব। তো প্রথমে আমরা স্পঞ্জটিকে ভালো মতো সুগার সিরাপ দিয়ে কভার করে নিলাম এবং হালকা ক্রিম দিয়ে ফিনিশিং দিয়ে রাখলাম, যাতে করে ফিনিশিং দেওয়ার সময় ফিনিশিংটা সুন্দর হয় এবং কেকের স্পঞ্জগুলো উপরে না উঠে আসে। তো আমাদের প্রথম ফিনিশিং দেওয়া শেষ। এখন আমরা কেকটিকে একটু ফ্রিজিং করব, যাতে কেকটি শক্ত হয়ে যায় এবং ফিনিশিং দিতে সুবিধা হয়। এ পর্যায়ে আমাদের কেকটি ফ্রিজিং করা শেষ। এখন এটি ফিনিশিং দেওয়ার পালা। তো চলুন ফিনিশিং দেওয়া যাক। প্রথমে আমি একটু ক্রিম নিয়ে নেব পরে এবং ভালো মতো চারদিকে ছড়িয়ে দেব। একটি চওড়া নাইফ দিয়ে ক্রিমগুলো ভালোভাবে চারদিকে ছড়িয়ে দিতে হবে। এবার একটু ক্রিম নিয়ে সাইডে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এভাবে চারিদিকে সুন্দরভাবে ক্রিমগুলো মাখিয়ে নিতে হবে। আপনি কাস্টমারের ডিমান্ড অনুযায়ী ক্রিম অল্প বা বেশি দিতে পারেন। তো আমাদের চারদিকে ক্রিম ভালো মতো দেওয়া শেষ। এবার এটি ফিনিশিং দিতে হবে। তো আমি একটি নাইফ দিয়ে সুন্দরভাবে ক্রিমগুলো সমান করে নিচ্ছি। ফিনিশিং দেওয়াটা সম্পূর্ণই আপনার হাতে। আপনি যত সময় নিয়ে দৃঢ়ভাবে ক্রিমটি ফিনিশিং দিবেন, কেকটি দেখতে ততই সুন্দর হবে।
এই পর্যায়ে আমাদের কেকটি ফিনিশিং দেওয়া শেষ। এখন একটি নাইফ দিয়ে সুন্দরভাবে কেকের সাইডে লেগে থাকা ক্রিমগুলো উঠিয়ে নেব। এখন এটি ডেকোরেশন করার পালা। চলুন ডেকোরেশন শুরু করা যাক। প্রথমে আমরা একটি কলম দিয়ে সাইডে বর্ডার টেনে নেব। এরপর একটি স্টার নজেল দিয়ে সুন্দরভাবে চারদিকে ক্রিম দিয়ে কভার করে দেব। আমরা সবটুকু কভার করবো না, একটু সাইডে জায়গা খালি রাখবো। এখন এখানে লাল কালার একটি জেল দিয়ে সুন্দরভাবে লাইন টেনে দেব। লাইন টানা হয়ে গেলে একটি নাইফ দিয়ে সুন্দরভাবে জেলগুলো একত্রিত করে দেব। আমরা দেখতে পাচ্ছি কেকটি এখন দেখতে কত সুন্দর লাগছে। এখন আমরা ওপরও জেল দিয়ে একটু ডেকোরেট করে দেব। এরপর একটি সাদা কলম দিয়ে সাইডে বর্ডার টেনে দেব। এই বর্ডারটি দেখতে খুবই সুন্দর লাগে। এবার এখানে আমরা কিছু রেড ভেলভেট স্পঞ্জের গুঁড়ো ছিটিয়ে দিব। এখন আমরা একটি চকলেট কলম দিয়ে আমাদের চ্যানেলে একশো জন সাবস্ক্রাইবার হওয়ায় তাদের উদ্দেশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করব। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং আমরা আশাবাদী যে আপনারা সবসময় আমাদের এভাবে সাপোর্ট করে যাবেন। আমরা আপনাদের সাথে আরও বহুদূর এগিয়ে যেতে চাই, তাই দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথে যুক্ত থাকুন।
তো আমাদের কেকটি প্রায় ডেকোরেট করা শেষ। এবার এখানে আমরা দুটি গোলাপ ফুল বসিয়ে দেব। গোলাপ ফুল কীভাবে তৈরি করতে হয় এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান, নিচে কমেন্ট বক্সে কমেন্ট করুন। গোলাপ ফুল বানানো শেষ, এবার এতে পাতা অ্যাড করব আমরা। আমি সবসময় সাদা কালার পাতা ইউজ করি, আপনারা চাইলে গ্রিন কালার ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় আমাদের এভাবে সাপোর্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।